তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। আজকের বিষয় শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদ, প্রথমঅংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরের বাটিতে ভক্ত সঙ্গে। শ্রী শ্রী বিজয়া দশমী, 18ই অক্টোবর 1885 খ্রিস্টাব্দ, 3রা কার্তিক 1292 রবিবার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরের বাটিতে আছেন, শরীর অসুস্থ, কলিকাতার চিকিৎসা করিতে আসিয়াছেন। ভক্তেরা সর্বদাই থাকেন, ঠাকুরের সেবা করেন। ভক্তদের মধ্যে এখনও কেহ সংসার ত্যাগ করেন নাই, তাহারা নিজেদের বাটি হইতে যাতায়াত করেন। সুরেন্দ্রের ভক্তি মা হৃদয়ে থাকুন। শীতকাল, সকালবেলা 8টা, ঠাকুর অসুস্থ, বিছানায় বসিয়া আছেন, কিন্তু পঞ্চম বর্ষীয় বালকের মতো মা বই কিছু জানেন না। সুরেন্দ্র আসিয়া বসিলেন। নবগোপাল মাস্টার ও আরও কেহ কেহ উপস্থিত আছেন। সুরেন্দ্রর বাটিতে দুর্গা পূজা হইয়াছিল, ঠাকুর যাইতে পারেন নাই, ভক্তদের প্রতিমা দর্শন করিতে পাঠাইয়াছিলেন। আজ বিজয়া, তাই সুরেন্দ্রর মন খারাপ হইয়াছে। সুরেন্দ্র, বাড়ি থেকে পালিয়ে এলাম। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে, তা হলেই বা মা হৃদয়ে থাকুন। সুরেন্দ্র মা মা করিয়া পরমেশ্বরীর উদ্দেশ্যে কত কথা কহিতে লাগিলেন। ঠাকুর সুরেন্দ্রকে দেখিতে দেখিতে অশ্রু বিসর্জন করিতেছেন। মাস্টারের দিকে তাকায়া গদগদ স্বরে বলিতেছেন, কি ভক্তি, আহা, এর যা ভক্তি আছে। শ্রীরামকৃষ্ণ, কাল 7টা 7:15টার সময় ভাবে দেখলাম তোমাদের দালান, ঠাকুর প্রতিমা রহিয়াছেন, দেখলাম সব জ্যোতির্ময়, এখানে ওখানে এক হইয়াছে, যেন একটা আলোর স্রোত দু এক জায়গায় মাঝে বইছে, যেন একটা আলোর স্রোত দু জায়গায় মাঝে বইছে। এ বাড়ি আর তোমাদের সেই বাড়ি। সুরেন্দ্র, আমি তখন ঠাকুর দালানে মামা বলে ডাকছি। দাদারা ত্যাগ করে উপরে চলে গেছে। মনে উঠল, মা বললেন আমি আবার আসব। জয় ঠাকুর, জয় ঠাকুর।